জল দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে জল দপ্তরে বিভিন্ন পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আজকে আমরা দেখে নেব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Island Waterways Authority of India থেকে। এটার নোটিফিকেশান এখানে মেমো নাম্বার শো করছে, ডেটেড 7/8/2024 তারিখে এই নোটিশ জারি হয়েছে। নোটিশ অনুসারে আমরা ডিটেলস বিষয়গুলো আজকে এখান থেকে জেনে নেব। প্রথমে ইম্পর্ট্যান্ট ডেট দেখে নেব। ওপেনিং ডেট 16/8/2024 তারিখে এটার অ্যাপ্লিকেশান শুরু হয়েছে। লাস্ট ডেট এখানে যেটা মেনশন আছে, সরি, ওপেনিং ডেট অ্যাপ্লিকেশান 16/8/2024, closing date 15/9/2024 তারিখ ছিল, কিন্তু সেটা এক্সটেন্ড করে 21/9/2024 তারিখ করা হয়েছে। অর্থাৎ আজকে এটার কিন্তু লাস্ট ডেট। আজকে রাত 12টার মধ্যে অ্যাপ্লিকেশান ফর্মটি কিন্তু আপনারা ফিল আপ করে নেবেন। কী কী পোস্ট, কী কী বিষয় দেখে নেব। এখানে সবার করার মতন পোস্ট কিন্তু দেওয়া আছে। যেমন আছে assistant director, pay level 10 অনুসারে 56,100 থেকে 1,77,500 টাকা স্যালারি, এজ লিমিট ম্যাক্সিমাম 35 বছর। দুটো পোস্টের ভ্যাকান্সি আছে, একটা মেকানিক্যাল জেনারেল, একটা সিভিল ওবিসি। এরপরে assistant hydrographic surveyor, pay level 10 অনুসারে স্যালারি, সেম একই স্যালারি এখানে দেওয়া হয়েছে। এজ লিমিট ম্যাক্সিমাম 35, একটা ভ্যাকান্সি আছে জেনারেল ক্যাটাগরির জন্য। এরপরে licence engine driver, pay level 6 অনুসারে 35,400 থেকে 1,12,400 টাকা স্যালারি, এজ লিমিট ম্যাক্সিমাম 30 বছর, জেনারেল ক্যাটাগরির ভ্যাকান্সি আছে একটা। এরপরে আমরা চলে আসবো নেক্সট পোস্টগুলো। নেক্সট হচ্ছে junior accountant officer, pay level 6 অনুসারে স্যালারি 35,400 থেকে 1,12,400 টাকা, এজ লিমিট ম্যাক্সিমাম 30 বছর। পাঁচটা পোস্টের ভ্যাকান্সি আছে, ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা পোস্ট ভ্যাকান্সি এখানে দেওয়া আছে। এরপরে দেওয়া হয়েছে যেটা, সেটা হচ্ছে ড্রাগ কন্ট্রোল অপারেটর। এখানে পে লেভেল 6 অনুসারে স্যালারি 35,400 থেকে 1,12,400 টাকা, এজ লিমিট ম্যাক্সিমাম 30 বছর, পাঁচটা পোস্টের ভ্যাকান্সি আছে, জেনারেল তার মধ্যে আছে দুটো, এসটি এসসি ওবিসি আছে একটা করে। এরপরে স্টোর কিপার, স্টোর কিপারে চারটে পোস্টের ভ্যাকান্সি আছে, 25,500 থেকে 81,100 টাকা এখানে স্যালারি কিন্তু আপনাদের দেওয়া হবে। এজ লিমিট ম্যাক্সিমাম 25 বছর, জেনারেল ক্যাটাগরির ভ্যাকান্সি আছে একটা। এর পরের পোস্টটি আমরা দেখে নেব, সেটা হচ্ছে master second class, pay level 4 অনুসারে 25,500 থেকে 81,100 টাকা স্যালারি, এজ লিমিট ম্যাক্সিমাম 35 বছর, তিনটে পোস্টের ভ্যাকান্সি আছে, ক্যাটাগরি ওয়াইজ আলাদা ভ্যাকান্সি লিস্ট দেওয়া আছে। এর পরের পোস্ট হচ্ছে স্টাফ কার ড্রাইভার, দুটো পোস্টের, সরি, পে লেভেল 2 অনুসারে 19,900 থেকে 63,200 টাকা স্যালারি, এজ লিমিট ম্যাক্সিমাম 30 বছর।
তিনটে পোস্টের ভ্যাকান্সি আছে, জেনারেল আছে একটা, এসসি আছে একটা। এরপরে master third class pay level 2 অনুসারে 19,900 থেকে 63,200 টাকা স্যালারি, এজ লিমিট ম্যাক্সিমাম 30 বছর। এখানে একটা পোস্টের ভ্যাকান্সি আছে জেনারেল ক্যাটাগরির জন্য। এর পরের পোস্টগুলো আমরা দেখে নেব, যে আরও কিছু পোস্ট আছে, যেমন মাল্টিটাস্কিং স্টাফ কিন্তু এখানে পোস্ট আছে, এমটিএস 10 নম্বর, পে লেভেল 1 অনুসারে 18,000 টাকা থেকে 56,900 টাকা এখানে স্যালারি, এজ লিমিট 18 থেকে 25। 11টা পোস্টের ভ্যাকান্সি আছে, ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি আছে। এটাতেই সবথেকে বেশি ভ্যাকান্সি মাল্টিটাস্কিং স্টাফে, এটা সবার করার মতন একটি পোস্ট। এরপরে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট লাস্ট আছে civil, mechanical, marine engine, engineer, naval architecture, এই সমস্ত পোস্টের উপরে পে লেভেল 6 অনুসারে 35,400 থেকে 1,12,400 টাকা স্যালারি, এজ লিমিট ম্যাক্সিমাম 30 বছর, 4টে ভ্যাকান্সি আছে। তার মধ্যে জেনারেল আছে সিভিল মেকানিক্যাল দুটো, ওবিসি এ আছে মেরিন ইঞ্জিনিয়ার, আর এসটি আছে নেভাল আর্কিটেকচারের উপরে ভ্যাকান্সি। এবার যারা যে পোস্টে করবেন সেই পোস্টের কোয়ালিফিকেশান ওয়াইজ আপনারা দেখে নিয়ে আবেদন করবেন। যারা অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর আবেদন করবেন তাদের সিভিল বা মেকানিক্যাল নিয়ে ডিগ্রি কোর্স থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট হাইড্রোগ্রাফির ক্ষেত্রে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের কোর্স থাকতে হবে। এক্সপিরিয়েন্সের কথাও এখানে মেনশন করা হয়েছে। এরপরে যেটা আসছি সেটা হচ্ছে লাইসেন্স ইঞ্জিন ড্রাইভার, মাধ্যমিক পাস থাকতে হবে, তার সঙ্গে আপনাদের সার্টিফিকেট থাকতে হবে লাইসেন্স ইঞ্জিন ড্রাইভারের, এই সমস্ত জিনিস। আর এখানে আপনাদের সুইমিং জানতে হবে, সাঁতার কাটা। এরপরে জুনিয়র অ্যাকাউন্টেন্ট অফিসার, এক্ষেত্রে কমার্স নিয়ে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন। ডেট কন্ট্রোল অপারেটরের ক্ষেত্রে মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং এখানে মিনিমাম 1 বছর ফার্স্ট ক্লাস 10 ইয়ার্স এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে এই পোস্টের উপরে। স্টোর কিপারের ক্ষেত্রে শুধুমাত্র মাধ্যমিক পাস এবং 5 বছরের এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবেন। মাস্টার সেকেন্ড ক্লাসের ক্ষেত্রে আপনাদের computer certificate in competency as master second class থাকতে হবে এবং সুইমিং জানতে হবে। স্টাফ কার ড্রাইভারের ক্ষেত্রে আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাস এবং আপনাদের ড্রাইভিং জানতে হবে, 2 বছরের মিনিমাম ড্রাইভিংয়ের উপর এক্সপিরিয়েন্স থাকতে হবে। মাস্টার থার্ড ক্লাসের ক্ষেত্রে এখানে কিন্তু সেম একই ধরনের, এখানে থার্ড ক্লাস কম্পিটেন্সির সার্টিফিকেট থাকতে হবে। মাল্টিটাস্কিং স্টাফের ক্ষেত্রে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে মাল্টিটাস্কিং পদে আপনারা আবেদন এখানে করতে পারবেন। আর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে সিভিল, মেকানিক্যাল, মেরিন ইঞ্জিন বা নেভাল আর্কিটেকচারের উপরে ডিগ্রি কোর্স থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এই পোস্টগুলোতে আবেদন করতে পারবেন। এজ লিমিট ওবিসিদের ক্ষেত্রে 3 বছর বয়সের ছাড় আছে আপার এজ লিমিটের উপরে। এসটি এসসিদের জন্য 5 বছর এখানে বয়সের ছাড় আছে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য বেশ কিছু বয়সের ছাড় এখানে মেনশন আছে। অ্যাপ্লিকেশন ফিস যদি আমি বলি, যারা যারা জেনারেল ওবিসি ক্যান্ডিডেট আছেন তাদের 500 টাকা লাগবে আপনাদের অনলাইন পেমেন্ট করতে। আর যে সমস্ত ক্যান্ডিডেটরা ST SC physical handicap EWS category থেকে বিলং করেন তাদের 200 টাকা লাগবে আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে।
তো সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা আবেদন করতে চান মাল্টিটাস্কিং পদে, অবশ্যই আপনারা ভারতবর্ষের যে কোনো জেলা থেকে এটি আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।